নমস্কার বন্ধুরা, Repa simple Life থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমি আজকে সুরমা মাছ নিয়ে নিয়েছিলাম। এখন সুরমা মাছটাকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। রেখে দিয়ে আমি কড়াইতে তেল গরম দিয়ে আমি মাছগুলোকে ভালো করে একটু দুনো পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি আজকে এটা আলু দিয়ে ঝোল তৈরি করব। তো আশা করি তোমাদের কাছে আমার এই রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে, আর একবার হলেও ঘরে তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। তো এখন মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি কড়াইতে জিরে ফোড়ন তেজপাতাগুলো দিয়ে আমি এর সাথে আলু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর ঝাল অনুযায়ী আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, আমি সমস্ত উপকরণগুলোকে দিয়ে দেব। দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষাব। তো যতক্ষণ না পর্যন্ত উপরে দিয়ে তেলটা ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তো আমার এটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ করে এখানে জলটা দিয়ে দেব। তো এখানে আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন ঝোলের জন্য আমি জলটা দিয়ে দিলাম। তো সুরমা মাছটা খেতে কিন্তু এমনিতেই খুব ভালো লাগে, আর এটা যখন যেভাবে রান্না করে খাওয়া হয় তখন সেভাবেই ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, আর তোমাদের কীরকম লাগে অবশ্যই জানাবে। তো এখন আমি ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলোকে ঢেলে দিলাম। দিয়ে এখন এটাকে আমি 7-8 মিনিট রান্না করব, তারপর নামিয়ে নেব। নামানোর আগে এলাচি দারচিনি গুঁড়োটা দিয়ে দেব। এখন আমার রেডি হয়ে গেল আলু দিয়ে সুরমা মাছের ঝোল।